হ্যালো বন্ধুরা, Pranati hesel-এ আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে বানাবো লেমন পোলাও, তাও আবার একটু সাউথ ইন্ডিয়ান স্টাইলে। তো যাই হোক, এখানে আমি 750 গ্রাম গোবিন্দভোগ চালকে 10 মিনিট ভিজিয়ে জল ঝরিয়ে নিয়েছি। আর পোলাও বানানোর জন্য যা যা উপকরণ লাগে সব নিয়ে নিয়েছি। আর সাথে এবার প্রথমে একটুখানি আমি ফুড কালারকে ভালোভাবে চালের মধ্যে মাখিয়ে নিলাম, হালকা যে লেমন কালারটা আসবে সেটার জন্য। এবার কড়াইয়ে দিয়ে দিয়েছি সাদা তেল। সাউথ ইন্ডিয়ান স্টাইলে রান্না, ওরা নারকোল তেলে করলেও আমি এখানে সাদা তেল ব্যবহার করেছি। এবার একে একে কাজু কিশমিশটা একটু ভেজে তুলে দিলাম। তারপরে তেলের মধ্যে তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে আর সর্ষে ফোড়ন দিয়ে একটু ছোলার ডাল, একটুখানি নিয়ে নিয়েছি কলাইয়ের ডাল, সাথে একটু কারি পাতা। তারপরে দিয়ে দিলাম হচ্ছে একটু আদা থেঁতো করা, আর দিয়ে দিলাম হচ্ছে বাদাম, যে আমরা বা চীনা বাদাম বলি সেই বাদাম। ভালো করে ভেজে নিয়ে এবার চালটা দিয়ে দিলাম। চালটা দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে পরিমাণ মতন জল দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম 2 চামচ লবণ। এবার খানিকক্ষণ আমি ফুটিয়ে নেওয়ার পর একটু ঢাকা খুলে হালকা করে মিষ্টি দেবো, আর 4টে কাঁচা লঙ্কা চেরা, সাথে কাজু কিশমিশ আর সামান্য একটু গরম মশলা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম আরও 2 থেকে 3 মিনিট। তারপরে ছোটো বাটির এক বাটি দিয়ে দিলাম, মানে একটা বড় সাইজের লেবুর রস দিয়ে দিলাম। আর ওপর থেকে দিয়ে দিলাম হচ্ছে লেবুর যে একটু খোসা আর একটু লেবুর পাতা, একটা সুন্দর স্মেলের জন্য। ব্যাস, অতি সহজে 15 থেকে 20 মিনিটের মধ্যে তৈরি হয়ে যাবে লেমন পোলাও। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই অবধি। সকলেই বাড়িতে বানাবেন, আর আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব।